বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝড়িতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায় পৃথিবীর নিষ্ঠরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশিদিন মনে রাখবে না জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা কি জানেন কার কাছে কতদিন আপনি প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার উপর এই বাস্তবতাটা আপনি মানলেও সত্যি না মানলেও সত্যি আর সকালে যে পত্রিকার দাম দশ টাকা একদিন পর সেই একই পত্রিকা এক কেজি দশ টাকায় বিক্রি হয় হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কিনেন বছর শেষে সেই বইগুলোই কেজির মাপে বিক্রি করে দেন আসলে সময় ফুরিয়ে গেলে এভাবে মূল্য কমতে থাকে সব কিছুর আমরা মানুষ খুব স্বার্থপর প্রাণী ভিকারিকে দুই টাকা দেওয়ার আগে মানুষ চিন্তা করে কতটুকু পণ্য অর্জন হবে বিনা স্বার্থে কেউ ভিক্ষু কেউ ভিক্ষা দেয় না এত কিছুর পরেও চলুন একটু হেসে কথা বলি রাগটাকে কমায় অহংকারকে বলি দেই যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছু করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন কারণ এটা আপনাকে বিনয় ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসাবে বাঁচিয়ে রাখবে ধন্যবাদ সবাইকে